রূপালী পর্দার জনপ্রিয় অভিনেতা misa sawdagor সাত শতাধিক চলচ্চিত্রের দাপুটে খল অভিনেতা হিসেবে দেখা গেছে তাকে। মজার ব্যাপার হচ্ছে, কেরিয়ারের দীর্ঘ দুই যুগ পর এবার তাকে দেখা যাবে নায়ক হিসেবে, আর তার নায়িকা হিসেবে রূপালী পর্দায় দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী শাবনূরকে। মিশা shabnur জুটি বেঁধে বাপের দোয়া কি কম দামি শিরোনামের একটি ছবিতে অভিনয় করতে যাচ্ছেন। ছবিটি পরিচালনা করবেন সুমন দে আর প্রযোজনা করবেন কণ্ঠশিল্পী আসিফ আকবর। নির্মাতা সুমন দে সংবাদ মাধ্যমকে বলেন, এই ছবিতে misa sawdagor অভিনয় করবেন, এটি চূড়ান্ত। আর নায়িকা হিসেবে শাবনূরকে ভাবা হয়েছে। shabnur এখন অস্ট্রেলিয়াতে আছেন, তার সঙ্গে মুঠোফোনে প্রাথমিক কথা হয়েছে। তিনি ছবিতে কাজ করার আগ্রহ দেখিয়েছেন। দেশে ফেরার কথা জানিয়েছেন ফেব্রুয়ারি মাসে, তখনই তার সঙ্গে চুক্তির আনুষ্ঠানিকতা হবে। যদি কোনো কারণে শাবনূরকে আমরা এই ছবিতে না পাই, তবে দ্বিতীয় চয়েস রেখেছি Kolkata র ঋতুপর্ণা সেনগুপ্তকে। মিশা বলেন, ছবিটির গল্পটি আমি শুনেছি, দুর্দান্ত লেগেছে আমার কাছে। আর প্রযোজনায় থাকছে আমাদের সবার প্রিয় আসিফ, তাই আমি কাজটি করতে রাজি হয়েছি। সামনে শিল্পী সমিতির নির্বাচন শেষে এই ছবির কাজ শুরু করব। আসিফ বলেন, এই ছবিটির চিত্রনাট্য তৈরি এবং চরিত্র বিন্যাস নিয়ে ভাবছি। পরিবারের প্রধান কর্তা বাবাকে কেন্দ্র করে তৈরি হবে আমার প্রযোজিত প্রথম ছবি। আপাতত কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করবেন মিশা ভাই, তাকে চূড়ান্ত করা হয়েছে। বাকিগুলো কিছুদিনের মধ্যে ঠিক করে ফেলব। নির্মাতা সুমন দে আশা প্রকাশ করেন, সবকিছু ঠিক থাকলে আগামী মার্চেই বাপের দোয়া কি কম দামি ছবির নির্মাণ কাজ শুরু হবে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।